কল্পনা করুন তো, আপনি একদিন সকালে ঘুম থেকে উঠে খবরের কাগজ খুললেন আর চোখে পড়ল সোনার দাম আবার বেড়েছে। আপনি ভাবলেন, আরে কালই তো কম ছিল। এই দৃশ্য আমাদের অনেকের জন্যই পরিচিত। কিন্তু কখনো কি ভেবেছেন কেন হঠাৎ করে সোনার দাম ওঠে আর নামে? এটা কি শুধুই বাজারের খেলা? না, এর পেছনে লুকিয়ে আছে বিশাল এক বৈশ্বিক অর্থনীতির গল্প। আজ আমরা এই রহস্যের জট খুলতে চলেছি। সোনা কেবল এক ধরনের ধাতু নয়, এটা ঐতিহ্য, নিরাপত্তা আর ভবিষ্যতের আশ্রয়। ঐতিহাসিকভাবে বিভিন্ন সংস্কৃতিতে অত্যন্ত মূল্যবান হিসেবে গণ্য হওয়ায় এটি সহজে বিনিময়যোগ্য। হাজার বছর ধরে মানুষ যুদ্ধ করেছে এই স্বর্ণের জন্য, রাজ্য জয় করেছে, এমনকি ভালোবাসার প্রতীক হিসেবেও ব্যবহার করেছে। আপনি কি জানেন, সোনার দাম শুধু আমাদের দেশের বাজারেই ঠিক হয় না। লন্ডনের গোল্ড ফিক্সিং সেন্টার এবং নিউ ইয়র্কের গোল্ড ফিউচার মার্কেট, এদের প্রভাব অনেক বেশি। লন্ডনের ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে প্রতিদিন দাম নির্ধারণ হয়, আর এই দামে প্রভাব ফেলে বিশ্বব্যাপী চাহিদা, মার্কিন ডলারের দাম এবং আন্তর্জাতিক রাজনৈতিক পরিস্থিতি। গত এক শতাব্দীর মধ্যে বৈশ্বিক বাণিজ্যনীতিতে অন্যতম বড় পরিবর্তন ছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের উপর পাল্টা শুল্ক আরোপ করলে বিশ্ব অর্থনীতিতে অনিশ্চয়তা তৈরি হয়। তখন সোনার দাম হু হু করে বাড়তে থাকে। স্বর্ণের দাম বাড়ার প্রধান কারণ হিসাবে আমেরিকার ফেডারেল ব্যাংকের সিদ্ধান্তকে দায়ী করা হচ্ছে। সম্প্রতি সুদের হার কমিয়েছে দেশটির কেন্দ্রীয় আর্থিক সংস্থা। পাশাপাশি বিশ্ববাজারে দর কমেছে ডলারের। মজার বিষয় হচ্ছে, ডলারের দাম কমলে সোনার দাম বাড়ে, কিন্তু কেন? সোনা মূলত ডলারে মূল্যায়িত হয়। যখন ডলার দুর্বল হয়, তখন বিনিয়োগকারীরা সোনার দিকে ঝুঁকে পড়ে, কারণ তারা বিশ্বাস করে সোনা নিরাপদ। বিশ্বের বিভিন্ন প্রান্তের অস্থিরতা সোনার দর বৃদ্ধির দ্বিতীয় বড় কারণ। ২০২২ সাল থেকে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ চলছে। ২০২৩ সাল থেকে পশ্চিম এশিয়ায় ইসরায়েলের সঙ্গে হামাস ও হিজবুল্লার রক্তক্ষয়ী সংগ্রাম শুরু হয়েছে। পশ্চিম এশিয়ার এই যুদ্ধে অনেক দেশ সরাসরি জড়িয়ে যেতে পারে। তখন স্বর্ণের দর আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ যুদ্ধ বাড়লে আমজনতার পাশাপাশি সরকারি স্তরে হলুদ ধাতু কেনা ও তা মজুত করার পরিমাণ বৃদ্ধি পেতে পারে। যুদ্ধ মানেই অনিশ্চয়তা, আর অনিশ্চয়তা মানেই সোনায় আশ্রয় খোঁজা। ২০২০ সালে করোনা মহামারীর সময় অর্থনৈতিক মন্দা দেখা দিলে হঠাৎ করেই সোনার দাম অনেক বেড়ে যায়, কারণ তখন সবাই নিরাপত্তার আশায় সোনার দিকে ঝুঁকেছিল। একে বলে সেফ হ্যাভেন ডিম্যান্ড। প্রথাগতভাবে আর্থিক অনিশ্চয়তার সময়ে সোনাকে সবচেয়ে নির্ভরযোগ্য ধাতু হিসেবে বিবেচনা করা হয়।
বিশ্বের বড় বড় ব্যাংক যেমন চীন, ভারত, আমেরিকা প্রচুর সোনা জমা করে রাখে। অনিশ্চয়তার সময় রিজার্ভ শক্তিশালী করতে বিভিন্ন কেন্দ্রীয় ব্যাংক শেয়ারে বিনিয়োগ থেকে সরে এসে প্রচুর পরিমাণে সোনা কেনে। যখন তারা বেশি করে সোনা কেনে, তখন বাজারে চাহিদা বাড়ে এবং দামও বেড়ে যায়। ভারত বা বাংলাদেশে বিয়ের মৌসুমে হঠাৎ করে স্বর্ণের দাম বেড়ে যায়, কারণ তখন প্রচুর পরিমাণে গহনা কেনা হয়, যার ফলে বাজারে চাহিদা বেড়ে যায়। যখন বিশ্বব্যাপী অর্থনৈতিক সংকট দেখা দেয়, তখন সোনা হয় সবচেয়ে নির্ভরযোগ্য আশ্রয়। 2008 সালের রিসেশন, কোভিড মহামারী, সব কিছুর সময় সোনার দাম এক একবার ইতিহাস গড়েছে। বর্তমানে যে জিওপলিটিক্যাল টানাপোড়েন চলছে, যেমন ইউএস চীন সম্পর্ক, ফেডারেল ব্যাংকের সুদের হার, ক্রিপ্টোকারেন্সির উত্থান, এসব কিছুই ভবিষ্যতে সোনার দামের উপর বিশাল প্রভাব ফেলবে। সোনা আসলে শুধু গহনার ধাতু না, এটা এক একটা দেশের অর্থনীতির পেছনের নির্ভরতা, মানুষের বিশ্বাস, নিরাপত্তা, ভবিষ্যতের স্বপ্ন। সোনার দাম ওঠে নামে, বৈশ্বিক ঘটনায় প্রভাব ফেলে, আর একটা ছোট গহনার দোকান থেকে শুরু করে আন্তর্জাতিক বাজার পর্যন্ত এর প্রভাব পড়ে। আগামীবার যখন খবর শুনবেন যে সোনার দাম বেড়েছে, তখন আপনি বুঝতে পারবেন এর পেছনে কত বড় গল্প লুকিয়ে আছে। আরও এমন তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন। আর কমেন্টে জানান কোন বিষয়ে নতুন ভিডিও দেখতে চান।